অনেকে আপনারা বলছেন যে প্রাক্তন সেনাকর্তাদের এই কথা বা কলকাতা দখলের কথা, বাংলা, বিহার, উড়িষ্যা দখলের কথা যে বলা হচ্ছে, সেটা মামার বাড়ি নাকি? আমরা জয়নগরের মোয়া খাবো নাকি? বসে বসে ললিপপ চুষবো নাকি আমরা? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, মাননীয় বিরোধী দলনেতা বলেছেন, ওনারা অনেক কথা বলেছেন, কিন্তু আমি একটা কথা ওনাদের শুধু বলতে চাই। আমাদের এই কলকাতার দখলের যে দিবাস্বপ্ন এই চাচাজানরা দেখাচ্ছেন বা এই উচ্চিংড়েরা চিরিং বিরিং চিরিং বিরিং করছে, সেনাবাহিনী আধা সেনা ছেড়ে দিন, আমাদের কলকাতা শহরে বা আমাদের পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিভিক ভলেন্টিয়ার নিয়োগ নিয়ে বিতর্ক রয়েছে, কিন্তু এখন বিতর্কের সময় নয়। ইউনুস, এই মেরুদণ্ড ইউনুস একটা কাজ ভালো করেছেন, তা হলো 140 কোটি মানুষকে এক করে দিয়েছেন। পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে এক করে দিয়েছেন। এবং সমস্ত ভারতীয় এই মুহূর্তে একটা কাজ করতে পারে, বা নির্দিষ্টভাবে পশ্চিমবঙ্গের মানুষ একটা কাজ করতে পারে। সেনাবাহিনী, আধা সেনা তো অনেক পরে, এনএসজি, এসএসবি, আইটিবিপির সেনা অনেক পরে। আমার তো ব্যক্তিগতভাবে মনে হয় সিভিক ভলেন্টিয়ার যত নিয়োগ মমতা বন্দ্যোপাধ্যায় দিদি যত সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করেছেন, সেই সিভিক ভলেন্টিয়ারদের যদি একসাথে দায়িত্ব দিয়ে দেওয়া হয় লাঠি নিয়ে এই বাংলাদেশের উচ্চিংড়েদের কন্ট্রোল করার, তারা কন্ট্রোল করে জিতে আবার নিজের নিজের থানাতে ফিরে আসতে পারেন। কিন্তু এখানে মুশকিল একটা জিনিস, তা হলো সিভিক ভলেন্টিয়াররা আইন শৃঙ্খলা নিয়ে কোনো কাজ কন্ট্রোল করতে পারেন না। কোর্টের অর্ডার আছে, আইন শৃঙ্খলা বা ল অ্যান্ড অর্ডার রিলেটেড কোনো কাজে সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করা যায় না। কিন্তু এখানেও আমার ধারণা একটা আইনের ফাঁক রয়েছে, কারণ এই উচ্চিংড়েরা এরা তো চিরিং বিরিং চিরিং বিরিং করছে, আর চিংড়ি তো আসলে পোকা, তো পোকা পেদালে আমার ধারণা কোনো ভারতীয় অবজেক্ট করবে না, কোনো রাজনৈতিক দল, কোনো মিডিয়াও অবজেক্ট করবে না। তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় কত সিভিক ভলেন্টিয়ার আছে আর কত লাঠি আছে তাদের কাছে, সেগুলো লাঠিগুলোকে মানে একটু তেল তেল মাখিয়ে রেডি করে রাখা, আর সিভিক ভলেন্টিয়ারদেরকে বলে রাখা যে প্রয়োজনে তাদের পোকা পেদাতে হতে পারে বা চিংড়ি ধরতে হতে পারে। চিংড়ি মাছ ধরা তো আইন শৃঙ্খলার মধ্যে পড়ে না, তাই না? কলকাতা নেবে।